আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় যৌক্তিক সংজ্ঞা, logical definition. Most important class. সবাই মনোযোগ সহকারে ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং নোট করবে। প্রথমে আমরা জানব যৌক্তিক সংজ্ঞা কি, what is logical definition. একবার আমরা জেনে নিই যৌক্তিক সংজ্ঞা। কোনো পদের পূর্ণ জাত্যর্থ সুস্পষ্টভাবে প্রকাশ করাকে বলা হয় যৌক্তিক সংজ্ঞা। তার মানে যৌক্তিক সংজ্ঞা হলো কোনো পদের পূর্ণ জাত্যর্থকে সুস্পষ্টভাবে উল্লেখ করা। যেমন মানুষ পদের জাত্যর্থ হলো দুটি, জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। কাজে মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে ওই পদের পূর্ণ জাত্যর্থ জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তিকে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। কাজে মানুষ পদের সংজ্ঞায় বলা যায় মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, ম্যান is rational animal. এক্ষেত্রে আমরা মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তিকে উল্লেখ করেছি। কোনো পদের সংজ্ঞায় যদি জাত্যর্থের চেয়ে কম বেশি গুণের উল্লেখ করা হয় তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে। জাত্যর্থের চেয়ে কম বেশি গুণের উল্লেখ করা হলে কত প্রকারের ভ্রান্ত সংজ্ঞা সৃষ্টি হতে পারে তা জানতে হলে আমাদের যৌক্তিক সংজ্ঞার নিয়মে যেতে হবে। যৌক্তিক সংজ্ঞার পাঁচটি নিয়ম রয়েছে। আজকে আমরা প্রথম নিয়মটি আলোচনা করব, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রথম নিয়মটি। প্রথমে আমরা জানব প্রথম নিয়মটি কি। কোনো পদের সংজ্ঞায় পূর্ণ জাত্যর্থ উল্লেখ করতে হয়, এর চেয়ে কম বেশি নয়। তার মানে হচ্ছে যে পদের সংজ্ঞা দিব ওই পদের পূর্ণ জাত্যর্থকে উল্লেখ করতে হবে, এর চেয়ে কম বেশি গুণের উল্লেখ করা যাবে না। যেমন মানুষ পদের সংজ্ঞা দিতে গেলে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি উল্লেখ করে মানুষের সংজ্ঞায়ন করতে হবে, এর চেয়ে কম অথবা বেশি গুণের উল্লেখ করা যাবে না যৌক্তিক সংজ্ঞার নিয়ম অনুসারে। যদি প্রথম নিয়মটা লঙ্ঘন করা হয় তাহলে চার প্রকারের ভ্রান্ত সংজ্ঞা সৃষ্টি হয়। এক হচ্ছে বাহুল্য সংজ্ঞা, দুই আপত্তির সংজ্ঞা, তিন অব্যাপক সংজ্ঞা, চার অতিব্যাপক সংজ্ঞা। কাজে আমরা দেখতে পাচ্ছি প্রথম নিয়মে চার প্রকারের ভ্রান্ত সংজ্ঞা আছে। চার প্রকারের ভ্রান্ত সংজ্ঞা ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে প্রথমে আমাদের সুস্পষ্ট ধারণা থাকতে হবে মানুষ পদের জাততত্ত্ব সম্পর্কে। আমরা জানি মানুষ পদের জাততত্ত্ব দুটি, একটা হচ্ছে জীববৃত্তি আর একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। দ্বিতীয়ত জানতে হবে আমাদের মানুষ পদের উপলক্ষণ সম্পর্কে। উপলক্ষণ, মানুষ পদের উপলক্ষণ কারা? যে গুণ মানুষ পদের জাত্যর্থ নয়, জীববৃত্তি আর বুদ্ধিবৃত্তি নয়, তবে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি থেকে আসা গুণগুলোকে বলা হয় মানুষ পদের উপলক্ষণ। যেমন বুদ্ধিবৃত্তি থেকে আসা গুণ কী কী হতে পারে? বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ শিক্ষিত হবে, সামাজিক হবে, রাজনৈতিক হবে। আর জীববৃত্তি থেকে আসা একমাত্র উপলক্ষণ হলো মরণশীল। মরণশীল, শিক্ষিত, সামাজিক, রাজনৈতিক, এই গুণগুলো হচ্ছে মানুষ পদের উপলক্ষণ। এরপরে আমাদের ধারণা রাখতে হবে মানুষ পদের অবান্তর লক্ষণ সম্পর্কে। অবান্তর লক্ষণ, অবান্তর লক্ষণ কারা? যে গুণ মানুষ পদের জাত্যর্থ নয়, জীববৃত্তি বুদ্ধিবৃত্তি নয়, আবার জীববৃত্তি বুদ্ধিবৃত্তি থেকে আসেও না, কেবল মানুষের মধ্যে থাকে, আচার আচরণ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি হলো অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণ দুই প্রকারের, একটা হচ্ছে অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ আর একটা হচ্ছে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ।
যেমন মানুষ পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ বলতে অঙ্গ প্রত্যঙ্গ, দুই হাত, দুই পা, দুই চক্ষু, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো হচ্ছে যেগুলো সব মানুষের মধ্যে থাকে, সেই গুণগুলোকে বলা হয় অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। আর বিচ্ছেদ্য কোনগুলো? যে গুণগুলো মানুষের মধ্যে সবার মধ্যে সমানভাবে বিদ্যমান থাকে না, যেমন হাস্যপ্রিয়তা, আচার আচরণ, পোশাক পরিচ্ছেদ ইত্যাদি মানুষের সবার মধ্যে একই রকম থাকে না, এক একজনের আচার আচরণ রুচিবোধ এক এক রকম হয়, সেগুলো হচ্ছে মানুষ পদের বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। বিচ্ছেদ্য মানে সবার মধ্যে একই রকম নয়। এবার আমরা যাব হচ্ছে, আমরা জানলাম মানুষ পদের উপলক্ষণ, মানুষ পদের অবান্তর লক্ষণ। এবার আমরা যাব এই চার প্রকারের ভ্রান্ত সংজ্ঞা ব্যাখ্যা বিশ্লেষণ করতে। প্রথমে যাব আমরা বাহুল্য সংজ্ঞা কাকে বলে। আমি শুরুতে যাচ্ছি, এখানে চারটা সংজ্ঞা দেওয়া আছে, এগুলো একটু একবার দেখে নিই। মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন শিক্ষিত জীব। আমরা মানুষ পদের সংজ্ঞায়ন করতে গিয়ে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তিকে উল্লেখ করতে পারি, এর চেয়ে বেশি উল্লেখ করা যাবে না, করলে ভুল হবে। এই ক্ষেত্রে অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়েছে শিক্ষিত। দ্বিতীয় ভুল সংজ্ঞায় দেওয়া আছে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব। জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তির বাইরে দ্বিপদ একটি অতিরিক্ত গুণ উল্লেখ আছে। তৃতীয় সংজ্ঞায় লিখে আছে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন হাস্যপ্রিয় জীব। জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তির বাইরে অতিরিক্ত হাস্যপ্রিয় একটি গুণ উল্লেখ আছে। চতুর্থ ভ্রান্ত সংজ্ঞা মানুষ হয় একটি জীব। এই ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিকে উল্লেখ করেনি, শুধু জীববৃত্তিকে উল্লেখ করে সংজ্ঞায়ন করা হয়েছে। কাজে আমরা দেখব এবার কোন কোনটি কোন প্রকারের ভ্রান্ত সংজ্ঞা। যদি মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে বা কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে জাত্যর্থের চেয়ে অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়, সেই অতিরিক্ত গুণটা যদি ওই পদের উপলক্ষণ হয়, যেমন শিক্ষিতটা হচ্ছে মানুষ পদের উপলক্ষণ, তার মানে হচ্ছে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি নয়, তাদের থেকে আসা গুণ। যদি আমি আবার বলছি, কোনো পদের সংজ্ঞায় অর্থাৎ মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে যদি জাত্যর্থের চেয়ে জীববৃত্তি বুদ্ধিবৃত্তির চেয়ে অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়, সে অতিরিক্ত গুণটুকু যদি উপলক্ষণ হয় সংজ্ঞাটি ভ্রান্ত হবে, আর এই ভুল সংজ্ঞাটার নাম হচ্ছে বাহুল্য সংজ্ঞা। কাজে আমরা বুঝতে পারছি বাহুল্য সংজ্ঞার অতিরিক্ত গুণ হচ্ছে কি উপলক্ষণ। এরপরে যাব আমরা আপতিক সংজ্ঞায়। কোনো পদের সংজ্ঞায় যদি জাত্যর্থের চেয়ে অতিরিক্ত গুণ উল্লেখ করা হয় এবং সে অতিরিক্ত গুণটা যদি ওই পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হয়, আমি আবার বলছি, যেমন মানুষ পদের সংজ্ঞায় জাত্যর্থের চেয়ে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তির চেয়ে অতিরিক্ত দ্বিপদ একটি গুণ উল্লেখ করা হয়েছে, দ্বিপদ গুণটা হচ্ছে মানুষ পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। অবিচ্ছেদ্য মানে যে গুণটা মানুষের সবার মধ্যে বিদ্যমান রয়েছে, কারো কাছ থেকে আলাদা করা যাবে না, সেই গুণটাকে বলা হয় মানুষ পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। কাজের সংজ্ঞাটি ভ্রান্ত, এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম হচ্ছে আপতিক সংজ্ঞা। আমরা জানলাম আপতিক সংজ্ঞার অতিরিক্ত গুণ হচ্ছে অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এরপরে আমরা যাব অব্যাপক সংজ্ঞায়। কোনো পদের সংজ্ঞায় যদি জাত্যর্থের চেয়ে অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়, সেই অতিরিক্ত গুণটা যদি ওই পদের ওই পদের বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হয়, যেমন হাস্যপ্রিয়, এখানে একটা অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়েছে, হাস্যপ্রিয়টা হচ্ছে মানুষের বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। কেন? কারণ সবাই একই রকম হাসে না, সবাই একই রকম হাসার বৈশিষ্ট্যটা সবার মধ্যে একই রকম নয়। কাজে হাস্যপ্রিয়টা হচ্ছে মানুষ পদের বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ।
কাজে এই সংজ্ঞাটি ভ্রান্ত, আর এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম কি? অব্যাপক সংজ্ঞা। কাজে আমরা জানলাম অব্যাপক সংজ্ঞার অতিরিক্ত গুণটা হচ্ছে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এরপরে আমরা যাব অতিব্যাপক সংজ্ঞা। যদি কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে জাত্যর্থের চেয়ে কম গুণের উল্লেখ করা হয়, যেমন মানুষ পদের সংজ্ঞায়ন করতে গিয়ে এখানে জীববৃত্তিকে উল্লেখ করা হয়েছে, বুদ্ধিবৃত্তিকে উল্লেখ করা হয়নি। কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে যদি জাত্যর্থের চেয়ে কম গুণ উল্লেখ করা হয় তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত। এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা। আশা করি তোমরা প্রথম নিয়মের চারটি ভ্রান্ত সংজ্ঞা, বাহুল্য সংজ্ঞা, আপত্তির সংজ্ঞা, অব্যাপক সংজ্ঞা, অতিব্যাপক সংজ্ঞা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় ও তৃতীয় নিয়ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।